নবদ্বীপে এসেছি। একবার সবাই মিলে দুটি বাহু প্রসারিত করে বলবো, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি, আমার নিতাই প্রভু কি, অদ্বৈত প্রভু কি, গদাধর প্রভু কি, শ্রীবাস প্রভু কি, আপন আপন গুরুদেব কি, আপন আপন পিতা মাতা কি, নিতাই গৌর প্রেমানন্দে। এসেছি কোথায়? শ্রীধাম নবদ্বীপে। আজকের আলোচ্য বিষয় মানভঞ্জন। তাই তো বললেন বাবা, মানবিরহ জলে বহু ভেল ভো ও রাঙা নয়নে বহে তপতহীন। হরি বল। আজকে প্রেমের ঠাকুর গৌর হরি আমার সকল অন্তরঙ্গ ভক্তগণকে সঙ্গে করে নিয়ে নাম কীর্তন রসে মগ্ন। আর নাম করতে করতে অঝর নয়নে কেঁদে উঠলেন। কেমন করে কাঁদছে আর কেমন করে বলছে গো, তাই তো পদকর্তা বললেন, আরে মোর আরে মোর আমার শ্রী গৌরাঙ্গ
আরে মোর আরে মোর আমার শ্রী গৌরাঙ্গ
আখির বের মন লোচন
আখির জীবের মন লোচন
বলি গোড়ায় আমার ফাঁদ পেতেছে,
বলি গোড়ায় আমার ফাঁদ পেতেছে,
বলি গোড়া আমার ফাঁদ পেতেছে,
আর গোড়ায় আমার ফাঁদ পেতেছে,
ওগো মন পাখি ধরবে বলে।
আজ গোড়ায় আমার ফাঁদ পেতেছে, আখি পাখি ধরবে বলে গোড়াই আমার
দাঁড়া দাঁড়া, হরিবল। প্রশ্নটা এখানেই রয়ে গেল। আমার মায়েরা প্রশ্ন করছে, বাবা কথাটা ঠিক কেমন হয়ে গেল না? বলছে আরে মোরো আরে মোরো শ্রী গৌরাঙ্গ চাঁদ, আখিরও জীবেরও মনোলোচনপাত। বলে গোরা আমার ফাঁদ পেতেছে। কথাটা এখানেই প্রশ্নটা জাগলো। বলে কি না, আমরা সবাই জানি তিনি হচ্ছেন প্রেমের ঠাকুর শ্রী চৈতন্য মহাপ্রভু, প্রেম বিতরণ করেছেন, নাম বিতরণ করেছেন। তিনি কি আবার ওই ফাঁকে ওই পাখিটাকে শিকার করেন না? তিনি কি আবার শিকার টিকার করেন না? হরি বল হরি বল। বলে গোরা আমার ফাঁদ পেতেছে। প্রশ্ন এখানে, ফাঁদ কারা পাতে? যারা শিকার করে, যারা পাখি শিকার পশু শিকার যারা করে তারাই ফাঁদ পাতে। তাহলে প্রভু কি ফাঁদ পেতে? বলে প্রভু আমার ফাঁদ পাতে পথে, তবে এই ফাঁদ সেই ফাঁদ নয়। যারা ফাঁদ পাতে ব্যাধেরা, লক্ষ্য করে দেখবেন বাবা, নিবিড় জঙ্গলে গভীর জঙ্গলে গিয়ে একটা নির্দিষ্ট স্থানে বাবা ফাঁদ পেতে তার কিছু দূরে ঝোপের আড়ালে লুকিয়ে থাকে আর লক্ষ্য রাখে কখন পাখি আসবে, ফাঁদে ধরা পড়বে আর আমি নিয়ে যাব। বেশ কিছুক্ষণ হয়ে গেল, ব্যাধ মনে মনে ভাবছে কি ব্যাপার, ফাঁদ পেতেছি, লুকিয়ে আছি, কিন্তু প্রশ্ন এখানে একটা পাখি ফাঁদে পড়া তো দূরের কথা, কোনো পাখিকে পর্যন্ত আশেপাশে দেখতে পাচ্ছে না। ভাব যে আমি কি ভুল করলাম। কি ভুল করেছে বলুন তোমা? ভুলটা এখানে, বলে পাখি কি শুধু শুধু ফাঁদে আসবে গো? কিছু দিতে হবে। কি দিতে হবে? হ্যাঁ, হরি বল হরি বল। দেখবেন যারা মৎস্য শিকার করে, যারা মাছ ধরে, তারা শুধু কই জলের মধ্যে কাঁটাটা ফেলে দিলেই কি মাছ ধরা যায়? তাহলে কাঁটার মধ্যে চার দিতে হবে, খাদ্য দিতে হবে, তবে তো আসবে। ফাঁদ পেতে বসে আছে আর পাখি আসে নাই। বলে কি ভুল করেছি? আহা, মনে পড়েছে, মনে পড়েছে। আরে বাবা, শুধু ফাঁদ বাঁধলে হবে গো, চার দিতে হবে। সঙ্গে সঙ্গে ঘর থেকে বাবা যখন ওই খাবার নিয়ে এসে ফাঁদের সামনে রাখলেন, কিছুক্ষণ পরে দেখা গেল পাখি খাবারের লোভে সম্মুখে এলো আর ফাঁদে ধরা পড়ল। নিতাই গৌর হরি। ঠিকই তেমনি প্রভু আমার পেতেছেন ফাঁদ, তবে কিসের ফাঁদ? না দড়ির ফাঁদ, না যন্ত্রের ফাঁদ, না লোহার ফাঁদ, তিনি পেতেছেন রূপের ফাঁদ। রূপের ফাঁদ পেতেছে। তার রূপটা কেমন? উজ্জ্বল বর্ণ, কাঁচা সোনার বর্ণ বাবা, খাঁটি সোনা, একটুও ভেজাল পাবেন না। এই আধুনিক যুগে আপনারা সোনায় ভেজাল পেতে পারেন, খাদ পাত পেতে পারেন, আমার গৌর সোনার কোনো খাদ নাই। কারণ তার রূপেতে যে একবার নয়নে দিয়েছে সে আর কখনো নয়ন সরাতে পারবে না। ঠিক তেমনি এই হরিনাম, এই কৃষ্ণ নাম যে একবার বদনে বলেছে, সে হেলায় হোক, শ্রদ্ধায় হোক, ভক্তিতে হোক, অভক্তিতে হোক, যে একবার বলেছে সে আর কখনো সরাতে পারবে না।
তার প্রমাণ ছোট্ট করে দৃষ্টান্ত স্বরূপ, একজন বিহারি গুরুদেব, যিনি কিনা বাবা এখানকার নয়, বিহারি গুরুদেব, তিনি তো আর বাংলা ভাষায় কথা বলেন না, হিন্দি ভাষায় কথা বলেন। তার একজন শিষ্যকে নিয়ে বাবা নদীর পাড় ধরে হেঁটে চলেছে। সময়টা ছিল কখন? কনকনে একেবারে শীত। এই যে চলে গেল বাবা, শীতটা তো এখন তার বেশি পড়ে না, খুব কম করে বাবা 2 থেকে তাই দু মাসও হয় না ভালো করে। শীত পড়বো পড়বো করতে করতে চলে যায়। বলে ভালো করে আমি কি ওই যে বলে না সব মোটা মোটা কি গায়ে জড়াই গো, কি বলে, হ্যাঁ কম্বল, বলে কম্বলগুলো বার করবো কি তার আগেই শীত চলে গেছে। বলে কম্বল থেকে শীত পালিয়েছে। হরি। তো যাই হোক বাবা, প্রভাতকালে ব্রহ্ম মুহূর্তে সকালবেলায় শিষ্যকে নিয়ে নদীর পার ধরে হেঁটে যাচ্ছে, আর ঠিক তেমনি হঠাৎ বাবা গুরুদেবের চোখ পড়ে গেছে, নদীতে একটা বড় কম্বল ভেসে ভেসে যাচ্ছে। গুরুদেব মনে মনে ভাবছে, এই কম্বলটাকে যদি তুলতে পারি বাবা শীতে অনেক কাজে লাগবে। এবার কি করেছে সঙ্গে সঙ্গে, এ বেটা শোন শোন শোন, वो कंबल दिख रहा है, वो कंबल मुझे उठा दे, जरा में बहुत काम आएगा, वो कंबल मुझे उठा दे। শিষ্য তখন বলছে, গুরুজি एक बात आपको बताना चाहता हूं, आपको नहीं बताया। बोलो बोल क्या बात? ना गुरुजी मुझे तैरना ही नहीं आता। মানে বুঝতে পারছেন তো, সাঁতারই জানে না। বলে মুঝে तैरना ही नहीं आता, मुझे पानी से बहुत डर लगता है, আমি জল দেখলে বড় ভয় পাই। গুরুজি आप एक काम करिए, आप जाइए आप जाइए। গুরুদেব মনে মনে ভাবছে, দেখে দেখে একটা শিষ্য করেছি, সাঁতারই জানে না, তুই যে আমার কোন কাজে লাগবি। ঠিক আছে ঠিক আছে, মেরা পোটলা পুটলি রাখ, মে যাতা হুঁ। এই বলে নিজের পোটলা পুটলি রেখে বাবা গুরুদেব নদীতে ঝাঁপ দিয়েছে। এবার সাঁতার কেটে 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 সেই কম্বলের কাছে এসেছে। মনের আনন্দে বাবা শীতের মধ্যে একটা কম্বল পেয়েছি, বড় ভাগ্যের কথা বাবা। মনের আনন্দে যেই বাবা কম্বলটাকে জড়িয়ে ধরেছে, অমনি কম্বল গুরুদেবকে জড়িয়ে ধরেছে। মা এখানে চিন্তা করছে, বলে বাবা এই কথাটা কেমন হয়ে গেল না, সব কথা ঠিক, কম্বল কি কাউকে জড়িয়ে ধরে? আসলে কি জানেন মা, ওটা কম্বল ছিল না, ছিল একটা জীবন্ত ভাল্লুক। নদীতে জল খেতে এসে জোয়ারের টানে ভাসতে ভাসতে যাচ্ছিল, অনেকক্ষণ দিয়ে কিনারা পাবে খুঁজছিল, বাবা গুরুদেবকে পেয়েছে আর ছাড়ছে না। বলে গুরুদেবকে ধরেই আমি কিনারায় উঠব। তেমনি এই মায়ার সংসারে আমরাও সবাই ভাল্লুকের মতন ভেসে চলেছি, আমাদের গুরু না থাকলে কিনারায় উঠতে পারবো না। গুরু অবশ্যই প্রয়োজন। গু শব্দে অন্ধকার, রু শব্দে আলো। যিনি অন্ধকার পথ থেকে আমাদের আলোর পথে নিয়ে যান তিনি হচ্ছেন আমাদের গুরু। গুরু কৃপা না হলে কখনো গোবিন্দ কৃপা পাওয়া যায় না। অদীক্ষিত করের জল কখনো শুদ্ধ হয় না।
রাধে রাধে।
যেই বাবা গুরুদেবকে পেয়েছে, বলছে গুরুদেবকে তো ধরেই কিনারায় উঠবো, জড়িয়ে ধরেছে। এবারে আপনারা বলুন তো, জলের মধ্যে একে অপরকে জড়িয়ে ধরলে সেখানের অবস্থাটা কি হবে? হ্যাঁ, হরিবল হরিবল, হাবুডুবু খাবে। গুরুদেবকে জড়িয়ে ধরেছে, ধরিয়ে বাবা একবার উঠছে, একবার ডুবছে, একবার উঠছে। আর এই দৃশ্য দর্শন করছে বাবা দূর থেকে তার শিষ্য। দেখেই অবস্থা বাবা, সঙ্গে সঙ্গে শিষ্য বলতে লাগলেন, গুরুজি গুরুজি কম্বল ছোড় দিজিয়ে, গুরুজি কম্বল ছোড় দিজিয়ে, গুরুজি কম্বল ছোড় দিজিয়ে। গুরুজি তখন বলছি, ওরে বাবা, मैं तो कम्बल छोड़ दिया है, कम्बल मुझे छोड़े ना।
कम्बल छोड़ दिया है कम्बल मुझे छोड़े ना,
मैं तो कम्बल छोड़ दिया है, कम्बल मुझे छोड़े ना।
और मैं तो कंबल छोड़ दिया है, कंबल मुझे छोड़े ना।
ঠিক তেমনি তুমি নাম ছাড়বে বটে, নাম তোমাকে ছাড়বে না।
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 একবার বলে দেখো না,
একবার বলে দেখো না,
একবার বলে দেখো না, ও গো প্রেমানন্দে বাহু তুলে একবার বলে দেখো না।
একবার বলে দেখো না, আজ প্রেমানন্দে বাহু তুলে একবার বলে দেখো না।
প্রেমানন্দে বাহু তুলে মুখে হরি হরি বলে।
আজ প্রেমানন্দে বাহু তুলে মুখে হরি হরি বলে, প্রেমানন্দে বাহু তুলে মুখে হরি হরি বলে, প্রেমানন্দে বাহু তুলে একবার বলে দেখো না, একবার বলে দেখো না, একবার বলে দেখো না, একবার বলে দেখো না।
তাহলে কথাটা হলো, তিনি পেতেছেন কিসের ফাঁদ? রূপের ফাঁদ। যে একবার তার নয়নে নয়নে দিয়েছে বাবা, কখনো নয়ন সরাতে পারবে না। এবার কথা হলো, শুধু ফাঁদ বাঁধলে হবে না, চারও দিতে হবে। চার দিলেন কিসের? হরিনাম হাস্য সুধারস। এই কলিযুগে প্রেমের ঠাকুর গৌর হরি আমার দুটো জিনিস এনেছেন, এক হচ্ছে নাম, আরেক দ্বিতীয় হচ্ছে প্রেম। প্রথমে এনেছিলেন নাম। যে সময় নামটা এনেছিলেন বাবা, সেই সময় কেউ নিল, কেউ বা নামা নিল। দুটো কথা আছে বাবা, কেউ নিল, কেউ বা নামা নিল, কেউ নিল আবার কেউ বা নামা নিল, কেউ নিল কেউ নিল না, কেউ মানল কেউ বা মানল না। তাই করলেন কিনা প্রেম বিতরণ করলেন। প্রেম দিয়ে ভক্তের আগে মনোরসকে, মনোবৃত্তিটাকে পবিত্র করে তারপর নাম দিলেন।
যেমন ডাক্তারের কাছে নিয়ে গেলে এই যে ছোট ছোট বসে আছে, এদের যখন শরীর খারাপ হয়, জ্বর হয়, যখন ডাক্তারবাবু বড় বড় ক্যাপসুল দেয়, ওই যে তেতো, অনেকে খায় আবার অনেকে, ডাক্তারবাবু কি বলে, এক কাজ করো, যদি খেতে না পারে তাহলে কি করবে, ওই যে গোদল আছে গুলে না, আর একটা জিনিস আছে মনে হচ্ছে তোমাকে খাওয়ায় না, একটু মধু না হলে একটু চিনি গুলিয়ে দাও, তাহলে দেখবে ঠিক খাবে। তাই নাম হচ্ছে খুবই কড়া, তিতো, তাই এটাকে প্রবেশ করানোর জন্য খেলে কিন্তু উপকার, খেলে কিন্তু উপকার, কিন্তু ওই যে তিতো জিনিস সহজে আমরা খাই না, তাই জন্য প্রেম দিয়ে দিলেন। কোন প্রেম? যে প্রেম এখনকার দিনে হাটে বাজারে দেখতে পাওয়া যায় সেই প্রেম বলে না। শাস্ত্রে লেখা আছে অকৈতম কৃষ্ণ প্রেমে যেন জান্দ নদহে, যে প্রেমে নীলকে না হয়, যদি হয় তার যোগ কবু না হয় প্রিয়, বিয়োগন্তে কবু না ফুরায়।
কবুনা
অকৈতম কৃষ্ণ প্রেম সেই গোলকের গোপন ধন, সেই প্রেম। এখানে যারা যারা ভক্তমণ্ডলী আমার মায়েরা আছেন, একটু হাতটা তুলে বলুন তো কারা কারা পীড়িত করেছে। মায়েরা তুলতে যাচ্ছিল, শুনে বলে বাবা তাড়াতাড়ি করে নামিয়ে দে। আমা করেছে? করেন না? এখন চলছে তো বাজারে হরি বল, কেউ করে না? হাসছে মানে সবাই করেছে, একটু আধটু করেছে। ওমা, তবে একটা কথা শুনে হয়তো হাসি পাবে, কিন্তু কথাটা ভালো করে জেনে নেবেন। পীড়িত শব্দে হয়তো শুনে হাসি পাবে, কথাটা কি? পীড়িত বলতে কোন পীড়িত? এখনকার ছেলে পুলেতে হয় যেটা নারী পুরুষে হয় বলে, সে পীড়িত নয়। এটা আজকে হবে কালকে হবে, 3 দিনের মাথায় বাবা জানলা দিয়ে চলে যাবে। কোন পীড়িত? এইটা হচ্ছে ভগবানের সঙ্গে পীড়িত। চণ্ডীদাস পদাবলীতে বললেন, প্রীতি বয়সী পি, রয়হস্যি রি আর তয়হস্যি তি, এই তিনটে ভাষার তিনটে মানে আছে। পি শব্দে প্রিয়ন করে দশ ইন্দ্রিয় গণে, রি শব্দে রীতিভ্রষ্ট রাগের লক্ষণে, আর ত্রি শব্দের তৃপ্তি করে হরি গুণরসে, পীরিতির কথা কয় জিজ চণ্ডীদাস। আরেকটি শব্দ যেটা আছে বাবা ভগবত প্রেম, বৈষ্ণব পদাবলীতে বলেছে, বলেছে কি, নয়নে নয়নে বান বরিশনে তাতে জন্মাই পি,
তাতে জন্মায় পি,
বদনে বদনে বাক্য আলাপনে তাতে জন্মাই রি।
আরে বদনে বদনে বাক্য আলাপনে তাতে জন্মায় রি।
কটা হলো? দুটো, আর একটা বাকি। তয় হস্যিতি। বক্ষে বক্ষে পরশ করিলে তাতে জন্মাইতে, যেদিন আপনাদের ঘরের ওই পাথরের বিগ্রহ বা চিত্রপট দেখে যখন আপনার তার নয়নে নয়নে দিয়ে যখন অশ্রু বিগলিত হবে, নয়নের জল পড়বে, তখনই বুঝে নেবেন বাবা আমার ভগবানের সঙ্গে পীড়িত করা হয়ে গেছে। আরে যেদিন বক্ষে বক্ষে পরশ, যেই দিন জাত কুল মান সব ভুলে ওই মীরাবাইয়ের মতন যখন ওই পাথরের বিগ্রহকে নিজের বক্ষে জড়িয়ে ধরে অঝর নয়নে কাঁদবে, সেদিন মনে করবেন ভগবান আমাকে কৃপা করেছে। এটাই হচ্ছে প্রীতি, এটাই হচ্ছে ভগবানের ভালোবাসা। তাই এই প্রেম, এই রস দিতে এসেছিলেন কলিযুগে। তাহলে চার দিলেন হরিনাম হাস্য সুধারস, আর এই নাম দিয়ে সকলকে দিকে দিকে বাবা একে এক পরকে সকলকে উদ্ধার করলেন। তাহলে আপনারা যেখানে বসে আছেন একবার সবাই মিলে কি দুটি বাহু প্রসারিত করে এই নামটা কি করা যেতে পারে? আসুন সবাই মিলে একটু নাম করব, সবাই মিলে দুটি বাহু প্রসারিত করে সবাই মিলে বলবো, দুটি বাহু প্রসারিত করে হাতে করতালি দিয়ে আপনাদের জন্য সহজ মন্ত্রে একটু হরে কৃষ্ণ নাম সবাই মিলে দেখি, সবাই মিলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরি হরি
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare
আচ্ছা, আমাদের হয়ে গেল বাবা, কদিন ধরে চলছে, এবার আপনাদের ডিউটি। হরিবল হরিবল। যেহেতু আজকে বাবা শেষ দিন, আজকের দিনটা চলে গেলে আবার একটি বৎসর। তাহলে হরিবল, আজকে যখন সময়টা পেয়েছি কেউ বৃথা করব না। একবার সবাই মিলে দুটি বাহু প্রসারিত করে প্রাণ ভরে আমরা সবাই বলবো, এত জোরে বলবেন যাতে মাইকে যাই, ইউটিউব হচ্ছে বাবা, আপনাদের সবাইকে দেখাবে ইউটিউবে, যেন একটু জোরে বলবেন যাতে আপনাদেরকে সবাই দেখে। একটু সবাই মিলে উচ্চ স্বরে বলবেন হরে কৃষ্ণ।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
আর তুমি কবে বসবে? হরে কৃষ্ণ। খুব সুন্দর, হরি বল হরি বল। বাবা হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এবার প্রেম সে সবাই মিলে নিতাই গৌর প্রেমানন্দে। বাহ, তাহলে দেখা গেল প্রতি জীবের দ্বারে দ্বারে প্রভু আমার নাম বিতরণ করেছে। আজ এই নাম করতে করতে প্রভু আমার ভাবের আবেশে কেঁদে উঠলেন। কান্নাটা কেমন? শাস্ত্রে লিখলেন, প্রেম জলে ডুবু ডুবু লোহচন তারা, আর প্রলাপ সন্তাপ আদি আমার ভাবনিধি গোরা।
ভাবনিধি গোরা।
প্রভু আমার কাঁদছে, প্রলাপ করছে, আফসোস করছে। প্রশ্ন হলো এখানে, প্রেমের ঠাকুর গৌর হরি কি এমন কর্ম করেছে তাকে যে আফসোস করতে হয়? আজ গৌর হরি আমার, তিনি আজ কৃষ্ণ ভাবে নয়, রাধা ভাবে ভাবিত হয়ে আফসোস করছে, দুঃখ করছে। কেন? তিনি এই বৃন্দাবনের কথা মনে পড়ে গেছে, যাকে পায় সম্মুখে তাকে জড়িয়ে ধরে বলছে, ওগো আমি যে কেন সেদিন মান করেছিলাম, কেন আমি অভিমান করেছিলাম কৃষ্ণের উপর, দেখো আমি মান করেছিলাম বলে কৃষ্ণকে আমি হারিয়েছি। ওগো আজ সকলকে জড়িয়ে ধরে কাঁদছে। আর এই ভাব দর্শন করে পদকর্তাই আমার লীলার এক পাশ হইতে বলে উঠলেন, দেখো জীব, আজ এই রূপ দিয়েই তোমাদের সকলকে উদ্ধার করবে। এই রূপেতে উদ্ধারিল যত নর নারী,
আজ এই রূপেতে উদ্ধারিল যত নর নারী,
আরে রাধা মোহন পদে না হইল হামারে।
আরে রাধা মোহন তরে না হইল হামারে।
ওগো আমার ভাগ্যে হলো না,
আমার ভাগ্যে হলো না,
আমার ভাগ্যে হলো না,
আরে আমার ভাগ্যে হলো না।
আরে কত পতি তোরে গেল, আমার ভাগ্যে হলো না।
আরে কত পতি তোরে গেল, আমার ভাগ্যে হলো না।
আরে কত পতি তোরে গেল, মুখে হরি হরি বলে।
কত পতি তোরে গেল মুখে হরি হরি বলে, কত পতি তোরে গেল মুখে হরি হরি, কত পতি তোরে গেল মুখে হরি হরি বলে।
আরে রাধা মোহন পা না হলো আর হামারি রে।
রাধা মোহনে কৃপা না হইল।
ও আমারি রে রাধা।
ধৌ তা তা কি টি তা তা কি তা কে দেখনি ঝা ধৌ তা তা কি টি তা তা কি তা কে দেখনি ঝা ধৌ তা তা কি টি তা তা কি তা কে দেখনি ঝা কি তা কে দেখনি ঝা কি তা ধৌ তা তা কি টি তা তা কি তা কে দেখনি ঝা ধৌ তা তা কি টি তা তা কি তা কে দেখনি ঝা ধৌ তা তা কি টি তা তা কি তা কে দেখনি ঝা কি তা কে দেখনি ঝা কি তা কে দেখনি ঝা।
অনেক কৃপা না হলো।
ধেরে তেটে ধেরে তেটে দাঁত দাগ ধেরে তেটে তেরে তেটে তেরে তেটে দাঁত দাগ তেরে তেটে ধেরে তেটে দা ধেরে তেটে দা ধেরে তেটে ধেরে তেটে ধেরে তেটে তেটে কথা গতি গেনে ঝাঁকি ধেরে তেটে ধেরে তেটে তেটে কথা গতি গেনে ঝাঁকি ধেরে তেটে ধেরে তেটে তেটে কথা গতি গেনে ধেরে তেটে ধেরে তেটে দাঁত দাগ ধেরে তেটে তেরে তেটে তেরে তেটে দাগ দাগ তেরে ধেরে তেটে দা ধেরে তেটে দা ধেরে তেটে ঝাঁকি ধেরে তেটে দা ধেরে তেটে দা ধেরে তেটে ঝাঁকি ধেরে তেটে দা ধেরে তেটে দা ধেরে তেটে ধেরে তেটে ধেরে তেটে দাঁত দাগ ধেরে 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 তেরে ধেরে দাগ দাগ তেরে ধেরে ধেরে দা ধেরে তেটে দা ধেরে ধেরে ঝাঁকি ধেরে ধেরে দা ধেরে ধেরে দা ধেরে ধেরে ঝাঁকি ধেরে ধেরে দা ধেরে ধেরে দা ধেরে ধেরে তা তেটে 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 গদি গেনে ধা তেটে তা তেটে গদি গেনে ধা তেটে তা তেটে গদি গেনে ধা তেটে তা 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 তেটে। ভজ মন গৌর নিতাই, ভজ মন গৌর নিতাই, ভজ মন গৌর নিতাই, গৌর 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 নিতাই, ভজ মন গৌর নিতাই, ভজ মন গৌর নিতাই, গৌর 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 নিতাই। ধাতে তা তেটে তা তেটে তা তেটে তা তেটে তা তেটে।